আসসালামু আলাইকুম, welcome to my channel আইবার্ড চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি ময়মনসিংহ জেলা ভালুকা থানায় ডুমলিঘাট গ্রামে। এখানে ১,২০,০০০ টাকা দামের গরু ৫৫,০০০ টাকা বিক্রি হয়েছে। এটা শুনে আসলাম কেন ৫৫,০০০ টাকা বিক্রি হয়েছে, কি কারণে বিক্রি হলো ৫৫,০০০ টাকায় ১,২০,০০০ টাকা দামের গরু। চলুন এটাই আমরা আজকে জানবো, কসাই কেন ৫৫,০০০ টাকা দিয়ে এই গরুটি কিনলো এবং গৃহস্থ যে গৃহস্থ তার কত টাকা লস হলো সেটা আমরা শুনবো। চলুন তাহলে জেনে আসি। এটা হলো সেই গৃহস্থের বাড়ি, এইটা হলো ওনার গরুর খামার। এখানে অনেকগুলি গরু আছে ওনার। ওই গরুগুলি আজকে উনি ওই কোনো কোটি মাঠে নিয়ে গেছে, এখানে থাকে। এই গরুগুলো বিভিন্ন ঘাস খাওয়াইতে নিয়ে ঘাস খাইতে গেছে। এখানে ন্যাচারাল পরিবেশে গরু লালন পালন করা হয়। দিনের বেলা যেহেতু ওই বাইরে নিয়ে গেছে সবগুলো গরু, আর কিছু গরু আছে ওটা হাটে নিয়ে গেছে, উনি বিক্রি করে দিবে। আর তো একটা গরু অসুস্থ, সেটার বিষয়ে যেটা আসলাম আমরা জানলাম। এই সেই গরুটা আপনাকে দেখাবো। এই হলো সেই গরু। এই গরুটা কি হয়েছে মূলত, কি সমস্যা এটার, কি সমস্যা হয়েছিল? হ্যাঁ,
সমস্যা তো অনেক।
মানে কি কারণে অসুস্থ হলে, কি কারণে?
মানে এটা আপনার বিয়ানির সময় আপনার হাত বাড়িয়ে পড়ছে।
মানে বিয়ানের সময় যে যেটা ফুল বলে এটা, ওটা বের হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
বের হয়ে যাওয়ার পর
পরে থেকে এই সমস্যা।
পর থেকে এই সমস্যা, মানে সমস্যাটা কি উঠতে পারতেছে না?
না, উঠতে পারতো না, সামনের দুই ঠ্যাং দুর্বল।
ওই সামনে এই যে এই পাটা দুর্বল, মানে দুর্বল মানে নড়াতে পারতেছে না সে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইজ এইটা বরাবর পিছনে পাটা দুর্বল,
না, পেছনের সব ঠিক আছে।
পিছনে পা ঠিক আছে, ও সামনে দুইটা না, ও সামনে দুইটা দুর্বল শুধু।
হ্যাঁ,
তো এটা কি ওষুধ খাওয়াইছেন কত টাকা?
মনে হয় 10-এর মতো কি লাগছে।
10,000 টাকা 3 দিনে ওষুধ খাওয়াইছেন, তাই সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই,
হ্যাঁ, ডাক্তার এখন তো মানে ডাক্তার কইতেছে যে সুস্থ আর হওয়ার সম্ভাবনা নাই।
সুস্থ হবে না।
না,
সেক্ষেত্রে কি করলেন এটা তাহলে?
এটা এখন কষাইয়ের কাছে বিক্রি করে দিছি
বিক্রি কত দিয়ে বিক্রি করলেন?
55,000।
55,000। তো কিনছিলেন কত দিয়ে গরুটা আপনি?
কিনছিলাম 1,03,000।
ওই 1,03,000 টাকা কিনছিলেন না? আমি শুনছি 1,20,000 টাকা আর কি। যাই হোক, 1,03,000 টাকা কিনছিলেন, এখন বিক্রি করলেন 1,55,000 টাকায়।
হ্যাঁ
তো অনেক টাকা লস হয়ে গেল আপনার।
হ্যাঁ, অনেক টাকা লস।
ও, এই চিকিৎসা চলতেছে এখনও। এই দেখেন সেলাই করা, এই সমস্যা হয়েছে, সেলাই করা, চিকিৎসা চলতেছে। 10-15 হাজার টাকা খরচ করে ফেলছে, কার কোনো উপকার পাওয়া যায় না।
না,
এর আগে তোমরা আপনার একটা এরকম হয়েছিল না,
এরকম আরেকটা হয়েছিল, একটা লাম্পি ভাইরাস হয়েছিল।
Lumpy virus, ওটা কত বিক্রি করছিলেন?
হ্যাঁ, ওটা আপনার বিক্রি করেছিলাম।
1,03,000।
ওটা তো লস হয়নি আপনার, এটা তো লস হয়ে গেল।
ওটা লস হয়। হ্যাঁ।
তা আমি 1,55,000 টাকা যদি হয় তাহলে 55,000 বিক্রি করেন, 10,000 টাকা ওষুধ যদি খাওয়াই থাকেন তাহলে তো 45,000 টাকা পড়তেছে আপনার গরুর দাম। এটা 45,000 টাকা হলে আপনার তো লস হইতেছে। আর তো খাওয়াইছেন, লালন পালন করছেন, 70-80 হাজার টাকা খরচ লস না?
ওই যে আবার একটা বাছুর আছে, আমার বাছুর যে কয়টা।
ও বাছুরটা আছে, বাছুরে যদি আপনি কিছু টাকা পোষাইতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আর বাছুরটা খায় কি?
বাছুরের গায়ের দুধ, অন্য গায়ের দুধ খায়।
অন্য গায়ে দুধ খাওয়াইতেছেন? এই হলো সেই গরু, এটা 50,000 টাকা দিয়ে বিক্রি করছে। ওনার মনে করেন আরও 10-15 হাজার টাকা খরচ হয়েছে ওষুধে, আর 40-45 হাজার টাকা মনে করেন গরুর দাম হয়েছে। কষায় মনে হয় ঈদ, এই গরুটা নিয়ে নিলে কষায় ঈদ, কষায় তো মনে করেন ঠিকই 800 750 টাকা করে কেজি বিক্রি করবে, তাই না?
আচ্ছা, বাছুর দেখেন গে।
চলুন এই যে বাছুর আছে, ইতিম বাছুর, এই বাছুরটা আমরা দেখবো, চলেন।
বাছুর করো কাকা।
এটা কি ওই গরুর বাছুর? এটা সুন্দর ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এটা কি ওই অসুস্থ গরুটার?
জি।
ও দেখ কি সুন্দর দেখা যাচ্ছে, ইতিম হয়ে গেছে। আর কি ফিটার দিয়ে খাওয়াই দিচ্ছেন দুধ?
জি।
এই ফিটার দিয়ে দুধ খাওয়ানো হচ্ছে রে। ছোট ছোট্ট কিউট একটা বাছুর, সুন্দর, অনেক বড় হয়েছে মনে হয় না এটা?
হুম।
এটা হলো 3 দিনের বাছুর না? 3 দিনে কয়দিন?
3-4 দিন আর কি।
3-4 দিনে। আর এই বাড়িতে আরেকটা আছে 1 মাসের বাছুর, ওইটা এটা হচ্ছে অর্ধেক, কিন্তু এটা অনেক বড়। তো যদি মা যদি সুস্থ থাকে দুধ খেলে এটা আর তাড়াতাড়ি বড় হইতো না, অনেক বড় হইতো।
অনেক বড় হতো, স্বাস্থ্য তো সুন্দর হতো।
সুন্দর একটা বাছুর ইতিম হয়ে গেছে। আর এই ফিটার খাওয়ায় লালন পালন করে বড় করা লাগতেছে, কষ্ট অনেক, আর মন খারাপ, মন খারাপ,
খিদা সারাদিন পেটে ক্ষুধা লাগে।
ক্ষুধা থাকে, একটু ফিটার দিয়ে তো ইয়া খাওয়ানো হয় না তো, ভালো করে খাইতে পারে না তো ফিটার দিয়ে।
এটা তো দুধই খায়, এমনি দুধে নিলে তার পুষ্টি হয় না, শরীর দুর্বল থাকে, সারাদিন হয়ে থাকে।
মানে এটা লাভ হলে কষাই লাভ হলো না, কষাই ইয়ে দিয়েছে না, এক গরু বেচে 60-70 হাজার টাকা লাভ, 60-70 হাজার টাকা ইনকাম।
কষাইয়ের তো অনেক কমসে কম 60-70 হাজার ইনকাম গরু বেচলে।
তাহলে এটা তো এখানে জবাই করে বিক্রি করা যেত।
এ তো মানে এই এলাকার মোটামুটি সবাই জানে এই মাংস কিনবো কিনবো না মাংস
ওই সবাই জানে এই জন্য এই গরু কিনে খাইবো না, কেউ কিনে খাবো না, না আচ্ছা না জানতো তাহলে
না জানলে তো মোটামুটি সবাই জানে রে,
সবাই জানে যে এটা অসুখ হয়েছে, এখন গরু হ্যাঁ অন্য জায়গায় নিয়ে জবাই করে দিব।
অসুস্থ না এটা অন্য জায়গায় নিয়ে গেলে তা জানবো না।
হ্যাঁ সার কয়ে বেশি দিবে, সার কয়ে গরু মাংস বিক্রি করে, সারের গুস্ত, সারের গুস্ত।
তেল আছে গরুতে, গরুর স্বাস্থ্য তো সুন্দর না,
হ্যাঁ খুব সুন্দর স্বাস্থ্য, বড়।
এই জন্য গরুর স্বাস্থ্য তেল আছে, সুস্থ মতো তেল আছে সুন্দর।
ও ঠিক আছে। এই হলো গরুর খামার, এদের গরু সব ওই যে হাটে নিয়ে গেছে, আর কিছু গরু বাইরে আছে। গরু লালন পালন করে, অনেক বড়। এই এদিকেও আছে দেখেন, এদিকে একটা দুইটা তিনটা চারটা, এদিকগুলো খাবারের যেটা পাত্র, 5টা 6টা 7টা 8টা 9 10টা, আবার 11 12 13 14 15।
15টা
আর ওই পাশে কটা আছে?
আর আছে 4-5টা মনে আছে।
ওই 15 20টা গরুর একসাথে 20টা গরুর খাবারের ব্যবস্থা এখানে আছে। এরা এই দেখেন অনেকগুলো গরু, এগুলো গরু ঢাকা শহরে যায়, ঢাকা শহরের মানুষ গরু গোস্ত খায়। এ হলো সুন্দর ন্যাচারাল সুন্দর পরিবেশ। কসাইয়ের ঈদ আর কি, গৃহস্থ বাড়ির কষ্ট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এই যে তুই কোন গেছিলি? কোন তোর তো পাইলাম না, তোকে বাড়িতে দেখা গেল তোরা
আপনার নাম কি? এই যে
হুজাইফা।
ও।
ভাইয়া।